আবহাওয়ার গতিপথ বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি এখন দুর্বল হয়ে ধীরে ধীরে সরে যাচ্ছে। ক্রমশ শক্তি হারানোর ফলে রাজ্যের কোথাও আগামী কয়েকদিন আর ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না, বরং এখন বদলের পথে এবার শীতের আমেজটা জমতে শুরু করবে। তাপমাত্রা এবং পূর্বাভাস ইতিমধ্যেই দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা নিচে নেমে গিয়েছে। আগামী পাঁচ দিনের আবহাওয়া মোটামুটি একই রকম থাকবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। আকাশ বেশিরভাগ জায়গায় পরিষ্কার, তবু দু এক জায়গায় আংশিক মেঘলা থাকারও সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও টানা শুষ্ক আবহাওয়া চলবে এবং সেখানে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। শীতের আগমন দক্ষিণবঙ্গে সপ্তাহান্তে ভোরের দিকে হালকা শীতের অনুভূতি থাকবে, তবে খুব বেশি পারদ পতনের সম্ভাবনা আগামী এক সপ্তাহে নেই। বিশেষত পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শীতের অনুভূতি বেশ ভালোই টের পাওয়া যাবে। অন্যদিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে নিম্নচাপ দুর্বল হলেও সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। এই কারণে মৎস্যজীবীদের আজ বৃহস্পতিবার দুপুর পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীরে এই নিষেধাজ্ঞা কাজ করে। কলকাতার খবর। কলকাতার কথা আসলে বৃহস্পতিবার থেকে রোদের ঝলকানি সহ পরিষ্কার আকাশ দেখার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না, তবে সপ্তাহান্তে রাতের তাপমাত্রা সামান্য কমে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকতে পারে। রাতে এবং সকালে হালকা শীতের অনুভূতি ক্রমশ বাড়তে দেখা যাবে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা বাইশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে।